দেখ দুর্গা, আমি এখানে। তুই আমাকে নাকি মারবি? সামান্য একটি নারী, আমি অসুর।
আকাশে মেঘ ভেসেছে, মনে হয় আশ্বিন মাস পড়তে গেল। যাই ক্যালেন্ডারটা গিয়ে দেখে আসি বাপের বাড়ি যাবার দিনটা কবে পড়লো। আর তো বেশি দিন বাকি নেই, যাই ছেলে মেয়েদের গিয়ে বলি জামা কাপড় গোছাতে। কোথায় রে ছেলেমেয়েরা? মামার বাড়ি যাবার সময় হয়ে গেল তো, তোরা আয়।
লিপস্টিকটা পরা হয়নি, শুধু মামাদের যাবে বলে ডাকিনি। চোখের এখনো কাজল পরা হয়নি, মামাদের যাবে বলে শুধু চিৎকার করছে।
তোর শুধু সাদা কথা, আমাদের গানটাই প্র্যাকটিস হয়নি।
তোনকে শুধু সাজা গুজা আর গান বাজনা, আমার যে এখনো তিন চার লাখ প্র্যাকটিস হয়নি।
তোদের শুধু এইসব। আমি যে দিনকে দিন রোগা হয়ে যাচ্ছি সেটা তোরা দেখতে পাচ্ছিস না। দেখ আমার ভুঁড়িটা কি রোগা হয়ে যাচ্ছে।
নে, তোদের অনেক হয়েছে সাজা গোজা, খাওয়া দাওয়া, গান বাজনা, চল মামার বাড়ি চল। মর্তে নাকি ওষুধের অত্যাচার অনেক বেড়েছে, ওদেরকে গিয়ে আর আমাকে নিধন করতে হবে। নে এবার সবাই চ।
এ সুন্দরী, তুমি ভয় পাচ্ছ কেন? তোমাকে তো শুধু আমি ভালোবেসে চেয়েছি, তুমি শুধু আমার নয়।
তুমি আমার। মা, তুমি কোথায়? বাঁচাও আমাকে,
তোকে আজকে কোনো মা বাঁচাতে পারবে না আমাদের হাত থেকে।
বাঁচাও আমাকে, প্রকট হও তুমি।
তোকে কেউ বাঁচাতে পারবে না নারী।
বাঁচাও মা, তুমি প্রকট হও।
জাগো তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রভু রণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো।
এই মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, কোথায় তুই বেরিয়ে আয়, আমি তোকে নিধন করব।
কোথায় দুর্গা? আমি চলে এসেছি, বেরিয়ে আয়।
হেই মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আমি তোকে নিধন করব। আজ তোর আর আমার মহাপ্রলয় শুরু হবে।
ওহে নারী, আমি ব্রহ্মার বরে অমরত্ব লাভ করেছি, আমাকে কোনো পুরুষই মারতে পারবে না।
বলা হয়েছিল তোকে কোনো পুরুষ মারতে পারবে না, কোনো নারী মারতে পারবে এটা তো বলেনি। আজ তোর আমার হাতে নিধন হবে।
দাঁড়াও দাঁড়াও, ওই সুন্দরী নারী, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আমি তোকে নিধন করব। আজ তোর আর আমার মহাপ্রলয় শুরু হবে।
আমি হলাম অসুরের অসুর, তুই একটা সামান্য নারী আমাকে মেরে দিবি? তোর অত বড় ক্ষমতাও নেই।
কোথায় গেলি কাপুরুষ অসুর, বেরিয়ে আয় যুদ্ধ করতে।
এখানে আমি দুর্গা, তুই আয়। কে আজকে জিতে দেখা যাবে, কে কাকে আজকে ধ্বংস করে।
তোর মায়া আমি ধরে ফেলেছি মূর্খ অসুর, তোর মৃত্যু আজ আমার হাতে।
ইয়া!